বাদশাহের সম্পদ ও আব্দুল রশিকের হিসাব। বাদশাহ ইশতিয়াক তার রাজকোষের সম্পদ নিয়ে খুবই অহংকারী ছিলেন। একদিন সকালে তিনি দরবারে এসে ঘোষণা করলেন, আমার রাজকোষে এত সম্পদ আছে যে আমি যদি চাই তবে আমার রাজ্যের প্রতিটি প্রজাকে এক বছর বসিয়ে খাইয়ে দিতে পারি। এই অহংকার শুনে আব্দুল রশিক মুচকি হাসলেন। বাদশাহের চোখে তা এড়াল না। বাদশাহ: আব্দুল রশিক, হাসছ কেন? তুমি কি আমার কথায় অবিশ্বাস করো? আব্দুল রশিক: না জাহাপনা, আপনার কথা সম্পূর্ণ বিশ্বাস করি। তবে আমি ভাবছিলাম, এই বিশাল সম্পদ আপনার রাজকোষে কিভাবে এলো? আপনার পূর্বপুরুষরা তো খুবই সাধারণ ছিলেন। বাদশাহ: এটিই তো আমার মহানুভবতা। আমার বাবারা রাজ্যের প্রজা এবং ব্যবসায়ীদের কাছ থেকে তাদের ন্যায্য পাওনা আদায় করতেন, আর আমিও তাই করি। এই সম্পদ আমারই। আব্দুল রশিক: ঠিক বলেছেন, কিন্তু জাহাপানা, আপনার হিসাবের একটি জায়গায় সামান্য ভুল হচ্ছে। ভুল? আমি বাদশাহ ইশতিয়াক আমার নিজের সম্পদের হিসাবে ভুল করেছি? খুলে বলো। শুনুন জাহাপানা, আমি সম্প্রতি একটি বিষয়ে গবেষণা করছিলাম, মানুষের প্রকৃত সম্পদ কোনটি আর ধার করা সম্পদ কোনটি। আমি সিদ্ধান্তে এসেছি যে পৃথিবীতে একজন মানুষের নিজের সম্পদ মাত্র দুটি জিনিস, যা সে খেয়ে ফেলেছে আর যা সে দান করে ফেলেছে। সবাই অবাক হয়ে রসিকের দিকে তাকাল। বাদশাহ: এ কেমন যুক্তি? তুমি কি বলতে চাও আমার রাজকোষে যা আছে তা আমার নয়? আব্দুল রশিক: দেখুন জাহাপনা, ধরুন এই মুহূর্তে রাজকোষে এক লাখ স্বর্ণমুদ্রা আছে। এটি কি আপনার নিজের সম্পদ? বাদশাহ: অবশ্যই। আচ্ছা, যদি কাল সকালে রাজ্যের সবচেয়ে শক্তিশালী ডাকাত এসে সেগুলো চুরি করে নিয়ে যায়, তখন সেগুলো কার সম্পদ হবে? বাদশাহ: তখন ডাকাতের। যদি কোনো শক্তিশালী প্রতিবেশী রাজ্য আপনার কোষাগার আক্রমণ করে সব নিয়ে যায়, তখন? বাদশাহ: তখন সেই রাজার। ঠিক, অর্থাৎ যা এখনও আপনার কাছে আছে তা অন্যের হাতে চলে যেতে পারে, তাই এটি ধার করা সম্পদ। কিন্তু ধরুন আপনি আজ রাতে খুব ভালো একটি ভোজ খেলেন, সেই খাবার আপনার শরীরে গেল, সেটি কি কেউ চুরি করতে পারবে? পারবে না। এটি আপনার খাওয়ার সম্পদ। তিনি থামলেন না। আব্দুল রশিক: আর ধরুন আপনি রাজকোষ থেকে কিছু স্বর্ণমুদ্রা নিয়ে গরিবদের দান করলেন, সেই দানের ফলে আপনি যে সম্মান ও পরকালের পুণ্য পেলেন, সেটিকে কেউ আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে? পারবে না। এটি আপনার দানের সম্পদ। আব্দুল রশিক মাথা নুইয়ে বললেন, অতএব জাহাপনা, আপনি যে সম্পদ নিয়ে অহংকার করছেন তা আপনার প্রকৃত সম্পদ নয়, তা শুধু এই মুহূর্তে আপনার হেফাজতের দায়িত্বে আছে মাত্র। কালই তা অন্য কারোর হয়ে যেতে পারে। শুধু যা আপনি ভোগ করলেন বা দান করলেন, তাই চিরকালের জন্য আপনার সম্পদ। বাদশাহ ইশতিয়াক প্রথমে রেগে গিয়েছিলেন, কিন্তু আব্দুল রশিকের গভীর যুক্তি তাকে স্তব্ধ করে দিল। তিনি বুঝলেন, রসিক বিনয়ের ছলে তাকে সম্পদের ক্ষণস্থায়িত্ব এবং দানের গুরুত্ব বুঝিয়ে দিলেন। বাদশাহ হেসে বললেন, আব্দুল রশিক, তুমি সত্যিই বুদ্ধিমান। তুমি আমার চোখের পর্দা সরিয়ে দিলে। আজ থেকে আমার রাজকোষের দায়িত্বে কিছু সম্পদ রাখব, যা দিয়ে আমি কেবল খাবো আর দান করব, কারণ ওটাই আমার আসল সম্পদ হবে।